দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা এখানে আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। দর্শক আজকে অসহায় একজন গরীব একজন অসহায় আশি দেশের কথা বলার জন্য কেন আসছে তার সাথে আমরা পরিচিত হবো, জানি তার মুখ থেকে। তো আপনার কম বোন কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আছি তো ভাই, অনেক কষ্ট হয়ে আছি।
তাই আপনার নাম কি এখন?
আমার নাম পায়েলি,
পায়েল। দেশের কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী। তো আপনার ফ্যামিলি কে গেছে আপা?
আমার ফ্যামিলিতে বুড়া একটা দাদি আছে, মনে করো নিজের কেউ নাই, নিজের একটা বোন না, বাবা মা নাই, বুঝছো?
বাবা নাই? হ্যাঁ, কই গেছে? চলে গেছে না মারা গেছে?
না, বাবা মা মারা গেছে গেলে।
মারা গেছে না? আপনি এতিম বর্তমানে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে কী কাজ করেন আপনার? কোথায় আছেন, কী সমস্যা?
এখন মনে করো মানুষের বাড়ি কাজ করি, একটা বোনের পোলা পালি, বুঝছো? এখন আইসি প্রতিবেদনে, যদি কোনো ভাই ভালো উদ্দেশ্য লিয়ে ফোন দেয়, মনের কষ্ট বুঝে আপন কইরা নেয়, এইরকম একটা মানুষ পাইলে তার বিয়া শাদি করবো, যে সুখ দুঃখ বুঝা পাশে দাঁড়াইব।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আপনি এখন বর্তমানে বয়স কত এখন?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর। আপনি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদি এখনো বই নেই।
এখন হয় নাই?
না, বইনের পোলা পালি বিয়ার জন্য।
বিয়ে শাদী করবেন?
বইনের একটা পোলা আছে, মনে করো হইব সাতাশটা বছর, হেরে পালি তার জন্য আর বই নেই।
হুম হুম
এখন বলছি যদি একটা মনের মতন মানুষ পাই, সে আমার কষ্ট দুঃখ বুঝে, এইরকম একটা মানুষ পাইলে তারা আপন কইরা নেব।
হুম তাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনার বছর একজন ভালো মানুষ চায়, ভালো মানুষ হলে মানুষ চায় না।
আমি যেরকম এইরকম একটা মানুষ চাই, বুঝছো?
আচ্ছা, তো আপনি বর্তমানে কী কাজ করেন আপা?
এই মানুষের বাড়ি কাজ করি রে ভাই, এক বাসায় কাজ করি।
কয় বছর কাজ করেন? এক বছর। কত দেয় মাসে?
এই দেয় এক হাজার টাকা, কোনো রকম আর কি চলে।
এক হাজার টাকা। দুই মাস করেন? দুই মাসে কাজ করেন?
দুই বাসায় করলে দুই হাজার দেয়, দুই হাজার।
দুই হাজার দেয় না? আচ্ছা, এ কি আপনার টানা রাখা মানে কোনো খারাপ কাজ যদি ভুল হয় বা সমস্যা হয় সেক্ষেত্রে আপনার সাথে রাগাই করে?
রাগারাগি করে রে ভাই, অনেক খিজি মারে, বাজে কথা বলে, এটি ভালো লাগে না, বুঝছো?
হুম। আচ্ছা, যান কটা আসেন করে আপনার কাজে?
এই যাই আটটার কালে, মনে করো তিনটার কালে আই.
আসেন করে? বাবা, এত কাজ করেন, মানে আপনি তো খারাপ আচরণ করেন না?
হ্যাঁ, খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে না, খিজি মারে,
আচ্ছা, টাকাও ঠিক মতো দেয় আপা?
সেইরকম ঠিক মতন দেয় না, বুঝো না?
দেয় না?
না,
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি এসে আসেন, একটা আশাপাশি নিয়ে আসেন তাই না?
এখন একটা আশা ভরসা লিয়ে আইছি যে আমার মতন একটা এরকম মানুষ পাই, সে আমার দুঃখ কষ্ট বুঝে।
আপনি গরিব, আচ্ছা আপনি গরিব মানুষ না?
হ্যাঁ, আমি গরিব মানুষ, বিয়া দিলে মনে কর যৌতুক লাগে।
হুম। আচ্ছা আচ্ছা। তো বোন আপনি নাম্বার ফোন নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে ভাই, যেই নাম্বারে ফোন দিলে আমার লাগে, কিন্তু খারাপ উদ্দেশ্য লিয়ে কেউ যেমন ফোন দেয় না ভাই, বুঝছো?
দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার হুম দর্শক নাম্বার হচ্ছে গ্যারান্টি নাম্বার, নাম্বার বলে দিচ্ছি zero one double three nine six three seven one eight three. আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার ঠিক,
আমার zero one double three nine six three seven one eight three. আপনার নাম্বার ঠিক আছে না?
হ্যাঁ নাম্বার ঠিক আছে।
আচ্ছা, যদি কোনো দর্শক ভাই ফোন দেয়, ফোন কথা বলেন ঠিক মতন?
হ্যাঁ, ঠিক মতন কথা বলবো, খারাপ উদ্দেশ্য লিয়ে কেউ যদি দেয় তাগুলোকে বলবো না। আর যে হ্যাঁ, আর যে মনের মানুষ করার জন্য ফোন দিব, আপন কইরা নিয়ে কষ্ট বুঝা পাশে দাঁড়াইব, এরকম একটা মানুষ পাইলে।
তাই এই নাম্বার দিলে তো ফোন পাবেন আপনাকে। আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, তো আপনার নাম্বারটা দেওয়া হলেও আপনাকে করবেন, খারাপ মতো করবেন না, ভাই হিসাবে আছে।
এখন মনে করো একটা সেলাই মেশিনের কাজ করতাম ভাই, মনে করো মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন মানুষের বাড়ি কাজ করতে হয়, মেশিনটা ঠিক করতে পারি না টাকার জন্য।
হুম হুম হুম
বোনের পোলাটা ছোটো পোলাটারে পালি এর জন্য।
আচ্ছা, তো আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ খারাপ মতো করবেন না, খারাপ কথা বলবেন না, ভাই হিসাবে আছে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না, এই প্রত্যাশা দিয়েছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।